সম্প্রতি ইসকনে হল kanchan মল্লিক আর শ্রীময়ী চট্টরাজের মেয়ের মুখে ভাত। কৃষ্ভি দেখতে ভারী সুন্দর হয়েছে, সে কথা মন্দিরে দাঁড়িয়েই বলেছিলেন তাদের আত্মীয়রা। বাবা বিধায়ক অভিনেতা, মা অভিনেত্রী। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, কৃষ্ভি বড় হয়ে অভিনেত্রী হোক সেটা বাবা মা চান কিনা। kanchan এই প্রশ্নের উত্তরে খোলাসা করলেন, মেয়ে বড় হয়ে যা হতে চাইবে সেটাই হবে। বাবা এই ব্যাপারে নরম হলেও শ্রীময়ী একেবারেই চাইলেন না মেয়ে বড় হয়ে অভিনেত্রী হন। তার কথায়, আমি চাই না মেয়ে অভিনেত্রী হোক। অনেকে হয়তো ভাবতে পারেন যে নিজে অভিনেত্রী হয়ে এরকম কি করে বলছে। কারণটা বলছি। অতীতে এই পেশায় এত প্রতিযোগিতা ছিল না, কিন্তু এখন চূড়ান্ত প্রতিযোগিতা আর ইঁদুর দৌড়। চোখের সামনে থেকে কেউ সরে গেলেন মানেই তিনি হারিয়ে যেতে পারেন। এই নিয়ে আমি নিজেও নিরাপত্তাহীনতায় ভুগেছি। মা হওয়ার সময় যখন বিরতি নিয়েছি, মনে হয়েছে এরপর কাজ পাবো তো, সেই দিকটা মাথায় রেখেই এরকম কথা বলছি। গত বছরের দুই নভেম্বর কন্যা সন্তানের জন্ম দেন শ্রীময়ী।